তোমাদেরকে আবার অভিনন্দন এবং আরেকটি ক্লাস নিয়ে আমরা আবারও তোমাদের সামনে কুমিল্লা বোর্ড 2022 এখন আলোচনা হবে ইনশাল্লাহ। আমরা আসি এখন বল চ্যাপ্টার, পদার্থবিজ্ঞান বল, দশম শ্রেণী, এই বোর্ড, এই যে কুমিল্লা বোর্ড 2022। আমরা আগে সমস্যা উদ্দীপক লিখবো, তারপরে আলোচনা করব। 180 কিলোমিটার পার আওয়ার বেগে চলন্ত 1000 কেজি ভরের একটি বাস 62 মিটার দূরে একজন পথচারীকে দেখে, একজন পথচারীকে দেখে সাথে সাথে ব্রেক চেপে দিলেন। ব্রেক চেপে দিলেন। এতে বাসটি পথচারীর 200 মিটার পথচারীর 200 সেন্টিমিটার সামনে থেমে গেল। এ হলো আমাদের উদ্দীপক। প্রশ্ন, বাসটির ব্রেকজনিত বলের মান নির্ণয় করো। বলের মান করো। আমরা একটু চিত্রায়িত করতে চাই। বাসটা আসলে 180 কিলোমিটার, এখানে বাসের আদি বেগ কি দেওয়া আছে?
ইউ সমান 180 kilometre per hour, 180 kilometre per hour, তার মানে 180,000 মিটার। আওয়ার মানে 3600 সেকেন্ড, 1 ঘন্টা মানে 3600 সেকেন্ড। আমরা পাইলাম 50 মিটার পার সেকেন্ড, মানে ইউ সমান মানে বাসটার আদি বেগ 50 মিটার পার সেকেন্ড। এখন এই বেগে চলন্ত 1000 কেজি বড় একটা বাস, বাসটা কিন্তু 1000 কেজি বাস, তাই না? তার বেগ হলো 50 মিটার পার সেকেন্ড বেগে। এটা আমাদের দূরত্ব হইল এখান থেকে এই পর্যন্ত, মনে করে এটা হলো বি পর্যন্ত দূরত্ব হইল 62 মিটার। কত মিটার? 62 মিটার। এখন এখানে হলো তোমার পথচারী, এই 62 মিটার দূরে পথচারীকে দেখিয়া সে ব্রেক চেপে দিলেন। ব্রেক চাপার পরে 200 সেন্টিমিটার মানে 2 মিটার সামনে, তাইলে 2 মিটার সামনে, তার মানে এই পর্যন্ত আমি বলবো 60 মিটার, তাই না? আর এটা হলো 2 মিটার, তার মানে মোট হলো 62 মিটার। তো 60 মিটার যাওয়ার পরে এটা পথচারীর 2 মিটার সামনে মানে কি 60 মিটার যাওয়ার পরে এটা ব্রেক থেমে গেল। 60 মিটার ব্রেক চাপার পরে 262 মিটার দূরে পথচারীকে দেখা বাসটা 50 মিটার পার সেকেন্ড বেগে ব্রেক চেপে দিয়েছে। 62 মিটার দূরে পথচারীকে দেখা ব্রেক চেপে দিয়েছে। চাপার পরে 60 মিটার যাওয়ার পরে কিন্তু বাসটা মানে বাসটা থেমে গেল। তাহলে আমরা কি বলতে পারি? বাসের শেষ ব্রেক থামার পরে বেগ থামার পর বেগ বি সমান 0 মিটার পার সেকেন্ড। এই আর কি। আর দূরত্ব এস সমান বাসের অতিক্রান্ত দূরত্ব এস is equal to 60 metre, 62 metre কিন্তু যেতে পারছে না, 2 মিটার সামনে 200 সেন্টিমিটার মানে কি 2 মিটার, 2 মিটার সামনে কিন্তু থামে গেছে, তার মানে 62 যেতে পারে নাই। সামনে যদি থামে তাহলে 60 মিটার যাওয়ার পরে থেমে গেছে, তাই না? তা আমরা বলছি বাসের অতিক্রান্ত দূরত্ব হলো 60 মিটার, ঠিক আছে? এখন আমরা সূত্র নিতে পারি। ব্রেক জনিত বলের মান যদি আমরা হিসাব করতে চাই, ব্রেক জনিত বল হলো F is equal to M A, তাই না? এম হইল বাসের ভর, বল নিতে পারবো, কিন্তু এটা দরকার। তোমরা যখন অঙ্ক করবা তোমরা আগে খেয়াল করবা যে আমাদের কি বাইর করতে হবে, কি দেওয়া আছে। আমাদের বরটা, বাসের বরটা কিন্তু দেওয়া আছে, এম হইলো 1000 কেজি, আমরা এখানে বসাতে পারবো। যেহেতু বল এখানে চাইছে, ব্রেক জনিত বল মানে এফ, তা বাদানকে বল। তো এখানে ত্বরণ তো অবশ্যই মাইনাস হইব, যেহেতু বাসটা থেমে গেছে গা। বেগ যদি হ্রাস পায় অথবা কোনো কিছু থেমে যায়, যানবাহন যদি থেমে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ত্বরণটা হবে তো মাইনাসের, ত্বরণটা হবে অবশ্যই মাইনাসের। যাই হোক, মাইনাস হোক যাই হোক, এই যে ত্বরণ এবং ভর, বাসের বল গুণ করে আমরা ব্রেক জনিত বল পেয়ে যাবো। এই জন্য বলটা দেওয়া আছে, কিন্তু এই ত্বরণটা নাই, ত্বরণটা আমাদের নিতে হবে। আমরা জানি বি স্কোয়ার সমান U square plus 2S, এখানে আদি বেগ ইউ, শেষ বেগ বি, ত্বরণ এ এবং এস হলো অতিক্রান্ত দূরত্ব। যদি বাসটা 60 মিনিট যাওয়ার পর থেমে গেছে, আমরা শেষ বেগ হলো 0, শেষ বেগ 0, আদি বেগ 50, 60 metre, A is equal to মাইনাসের 20, 20.83। আমরা যদি দুই গুণ নেই, অনেকগুলো গড় আছে, আমরা যদি ওদের বইয়ের মধ্যে এখানে দুই করে হিসাব করছে, আমরা দুই গুণ নিলে এক ধরনের রেজাল্ট হবে, আর যদি সবগুলো গড় আমরা হিসাব করি তাহলে কিন্তু রেজাল্টটা কিছুটা চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে। তাহলে আমরা সবগুলো গড় নিলাম না, আমরা দুই গুণ নিলাম। তাহলে আমরা তখন পাইছি মাইনাসে 20.83 মিটার পার সেকেন্ড স্কোয়ার। যে ত্বরণটা ছাড়া আমরা ব্রেকজনিত বল হিসাব করতে পারি না। তাই এখন আমরা ব্রেকজনিত বল, বাসের ব্রেকজনিত বল এফ সমান, সুতরাং বাসের ব্রেকজনিত বল এফ সমান এম এ, এম হলো 1000 কেজি, এ পাইছি মাইনাস 20.83 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে মাইনাসে 20 KG metre per second square অথবা নিউটন। যেহেতু বল বলে ক্ষেত্রে আমরা নিউটনে বলতে পারবো। আর যদি বলি যে কেজি ত্বরণ আছে metre per second square, KG metre per second square বললে হবে, অথবা নিউটন বললে হবে, ঠিক আছে। ব্রেকজনিত বল 20,830 নিউটন, আমরা মাইনাসটা দিব না, মাইনাসটা দিব না, 20,830 নিউটন। এ হলো বাসটির ব্রেকজনিত বল বা বাধাদানকারী বল যদি হিসাব করতে চাও অবশ্যই ত্বরণ নিতে হবে। ত্বরণ নেবে এই সূত্র দিয়ে হয়, বাস তো থেমে যাবে, বেগ হ্রাস পাইলো বা থেমে গেল, তখন ত্বরণটা অবশ্যই মাইনাস হইব, এবং মাইনাস কিন্তু আসছে, তাই না? তো এই ত্বরণ পাওয়ার পরে ভর দিয়ে গুণ দিলে বাধাদানকারী বল, ঘর্ষণজনিত বল বা যে বল আমরা পাইব, এবং এটা কিন্তু মাইনাস হবে, মাইনাস হবে। বা আমরা উত্তরের সময় তো মাইনাসটা দিব না, নিউটন বলতে পারি, কেজি মিটার পার সেকেন্ড স্কোয়ার বলতে পারি। ওকে, পরের সমস্যা, তাহলে আমরা ত্বরণ হইল মাইনাসের 20.83 মিটার পার সেকেন্ড স্কোয়ার। পরের প্রশ্ন, সর্বোচ্চ কত আদিবেগ এবং একই মন্দনে ব্রেক চেপে দুর্ঘটনা এড়ানো সম্ভব? সর্বোচ্চ আদিবেগ এবং একই মন্দনে দুর্ঘটনা এড়ানো সম্ভব। ব্রেক চেপে দুর্ঘটনা এড়ানো সম্ভব, গাণিতিকভাবে বিশ্লেষণ করো।
এই ব্রেক চেপে সর্বোচ্চ কত বেগে গাড়িটা কিন্তু বর্তমানে 180 কিলোমিটার পার আওয়ার, মানে 50 মিটার পার সেকেন্ড বেগে কিন্তু বাস গাড়িটা আছে। এখন বলতে হবে সর্বোচ্চ কত আদি বেগে, এই যে আদি বেগটা এটা কত হইলে এবং একই মন্দন, আমাদের মন্দন কিন্তু আছে -20.83 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এই একই মন্দনে ঠিক রেখে এই আদি বেগটা কত নিলে দুর্ঘটনা, ব্রেকজনিত দুর্ঘটনা এড়ানো সম্ভব। এটা হিসেবে দুর্ঘটনা যদি এড়ানো সম্ভব হইতো তাহলে হয়তো হয়, তাহলে বাসের সামনে আছে কত পথচারী পর্যন্ত হইলো 62 মিটার, তাই না? ঠিক 62 মিটার পর্যন্ত সামনে গিয়া থামতে হইব, এর বেশি যেতে পারতো না। যদি এই পথচারী অতিক্রম করলে 62 বাইরে যা 65 বা 70 এরকম যা, তাহলে কিন্তু পথচারী দুর্ঘটনার শিকার হবে অবশ্য। অর্থাৎ দুর্ঘটনা থেকে এড়াবার জন্য অবশ্যই বাস এই 62, ঠিক 62 মিটার সামনে গিয়ে থামলে চলবে। আমরা অতিক্রান্ত দূরত্ব 62 হিসাব করব, হিসাব করে আদিবেগ কত আছে, আমাদের মন্দন কিন্তু একই, মন্দন কোনো পরিবর্তন হবে না, মন্দন একই মন্দন, মন্দন কোনো পরিবর্তন হবে না। তো এই একই মন্দনে কত আদিবেগে বাসটা চালাইলে 62 মিটার সামনে পথচারীর কোনো দুর্ঘটনা এড়ানো সম্ভব, এটা আমরা হিসাব করব। সেই দুর্ঘটনা এড়ানো যদি হইতে হয় অবশ্যই বাসটা ঠিক বাস থেকে পথচারী হলো 62 মিটার, তাই না? এই 62 মিটার সামনে থামে গেলেও চলবে, তাই না? এই জন্য আমরা অতিক্রান্ত দূরত্ব 62 ধরবো। আর এই মন্দন কিন্তু একই মন্দন, মানে এ কোনো ত্বরণ কিন্তু কোনো পরিবর্তন হবে না, মাইনাস ত্বরণ কোনো পরিবর্তন হবে না। এই জন্য একই মন্দনে আমরা এবং দূরত্ব নিব ঠিক 62 মিটার সামনে, এই এখানে কোথাও থামলেও পথচারী কোনো দুর্ঘটনা শিকার হবে না। তো এই জন্য আমরা দূরত্ব 62 মিটার ঠিক রাখবো, ত্বরণ কিন্তু মাইনাসের 20.83 মিটার পার সেকেন্ড স্কোয়ার এটাও ঠিক রাখবো। তারপর দেখবো যে আদিবেগ কত হয়, এবং লাস্টে তো বা পথচারীর সামনে বাস থেমে যাবে, তাহলে শেষ বেগ কিন্তু এখানে জিরো ধরতে হবে, শেষ বেগ জিরো ধরতে হবে, 0 মিটার পার সেকেন্ড। ঠিক আছে, আমরা করতেছি পরের প্রশ্ন। এখন বাসটি থামতে হলে V is equal to 0 metre per second, তাই না হবে? তাহলে শেষ বেগ 0 মিটার পার সেকেন্ড ধরতে হইব। আমাদের ত্বরণ কিন্তু মন্দন কিন্তু একই, কোনো পরিবর্তন হবে না।
স্কোয়ার। মন্থন ঠিক আছে। বাসটি থামাতে হলে শেষ বেগ হয়ে যাবে 0 মিটার পার সেকেন্ড। মন্দন একই, দূরত্ব কিন্তু ঠিক 62 বরাবর থামতে হবে, আর নয়তো কিন্তু দুর্ঘটনার শিকার হবে পথচারী। তাহলে বাসের অতিক্রান্ত দূরত্ব S equal to 62 metre ধরলে পথচারী দুর্ঘটনা এড়ানো সম্ভব, এড়ানো সম্ভব। সেক্ষেত্রে এস নিতে হবে 62 মিটার। এস অতিক্রান্ত দূরত্ব যদি 62 মিটার ধরো তাহলে দুর্ঘটনা এড়ানো সম্ভব, ঠিক 62 62, ঠিক আছে। এই হলো আমাদের এখন আদিবেগ কত ধরলে এই অবস্থা হবে, U is equal to what? আমরা জানি বি স্কোয়ার সমান, যেহেতু ত্বরণের ব্যাপার, ত্বরণ দূরত্বের ব্যাপার, এই সূত্রে আমরা নিব। সেটা করতে হবে 0। আদি বেগ আমরা হিসাব করতেছি, ত্বরণ দেওয়া আছে -20.83, দূরত্ব কিন্তু 62 মিটার ধরতে হবে মিটার। তাহলে you square সমান 124 ইন্টু you square minus 258 2.92 সমান হলো 0। You square সমান 92, ইউ সমান, এখানে ইউ হলো বাসের আদিবেগ। আদিবেগ কত হইলে বাসটা 62 মিটার সামনে পথচারীর সামনে থামতে পারবে এবং দুর্ঘটনা, পথচারী কোনো দুর্ঘটনা হবে না। এই জন্য আমরা দূরত্ব নিচ্ছি কিন্তু 62 মিটার, ঠিক 62 62 নিচ্ছি দুর্ঘটনা না হওয়ার জন্য। ত্বরণ কিন্তু তার প্রশ্নে বলছে একই মন্দন, মানে ত্বরণ ঠিক আছে। এখন আমরা আদি বেগটা কত, শেষ বেগ কিন্তু থেমে যাবে, এই জন্য শেষ বেগ ধরতে হবে 0। এখন ত্বরণ আসছে রুট ওভার 2582.92, 50 82, 50.82 metre per second. সুতরাং 50.82 মিটার পার সেকেন্ড বেগে চালালে পথচারী দুর্ঘটনা এড়ানো সম্ভব, এড়ানো সম্ভব। ঠিক আছে, আমরা কিন্তু আগে সূত্র নিয়েছি, তবে আমাদের দূরত্ব কিন্তু ঠিক 62 62 আমরা ধরছি। ত্বরণ কিন্তু আগেরটাই, আগে যে আমরা ত্বরণ নিয়েছিলাম এটাই আমরা হিসাব করছি। ইউ মানে ইউ হলো বাসের আদিবেগ, কত আদিবেগ হইলে, সর্বোচ্চ কত আদিবেগ হইলে, এই সেখান থেকে আমরা ইউ নিয়েছি 50.82 মিটার পার সেকেন্ড। এই বেগে যদি বাসটা ছাড়ে তাহলে ঠিকই পথচারীর সামনে 62 মিটার সামনে পথচারী দুর্ঘটনা এড়ানো সম্ভব। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। তারপর হলো ক, ভরবেগের সংরক্ষণ সূত্রটি লেখো। কুমিল্লা বোর্ড 2022। আলোচনা চলছে কুমিল্লা বোর্ড 2022। পরবর্তী ক প্রশ্ন, ভরবেগের সংরক্ষণ সূত্রটি লেখো। ভরবেগের সংরক্ষণ সূত্র আমরা জানি M1 U1 plus M2 U2 সমান M1 V1 plus M2 V2। আর এটা কিন্তু আছে এই F1 সমান মাইনাস F2, এটা হলো প্রতিক্রিয়া বল, প্রতিক্রিয়া বল, এটা হলো ক্রিয়া বল। তাইলে বলের বাইরে বলের লব্ধি, মোট বল যদি মানে শূন্য হয়, মোট বল যদি F1 plus F2 is equal to ক্ষেত্রে শূন্য, মোট বল শূন্য, শূন্য হলে মোট ভরবেগ সংরক্ষিত থাকবে। তার মানে ক্রিয়া এবং প্রতিক্রিয়া বলের ক্ষেত্রে সংঘর্ষ ঘটবে, সেই সংঘর্ষ পরে মোট ভরবেগের সমষ্টি, সংঘর্ষ আগে মোট ভরবেগের সমষ্টি সমান হয়ে যাবে। এটাকে বলা হয় সংরক্ষিত থাকা। তো এটাকে আমরা আরেকটু বোঝা যদি বলি, ক্রিয়া এবং প্রতিক্রিয়া ছাড়া, ক্রিয়া এবং প্রতিক্রিয়া ছাড়া অন্য কোনো বল প্রয়োগ না করলে কোনো নির্দিষ্ট দিকে বস্তুর মোট ভরবেগের কোনো পরিবর্তন হবে না, মোট ভরবেগের কোনো পরিবর্তন হবে না। তার মানে সংঘর্ষ আগে মোট ভরবেগ, সংঘর্ষের পরে মোট ভরবেগ কিন্তু সমান, তার মানে মোট ভরবেগের কোনো পরিবর্তন হচ্ছে না। এটা হলো ভরবেগের সংরক্ষণ সূত্র, ঠিক আছে? ভরবেগের সংরক্ষণ বা সূত্রটা আসলে আসে কি থেকে? ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল থেকে, ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল থেকে এটা আসে। বুঝতে পারছো আশা করি? ক্রিয়া এবং প্রতিক্রিয়া ছাড়া, ক্রিয়া এবং প্রতিক্রিয়া ছাড়া অন্য কোনো বল প্রয়োগ না করলে বলের লব্ধি যদি শূন্য হয় তাহলে কোনো নির্দিষ্ট দিকে বস্তুর মোট ভরবেগের কোনো পরিবর্তন হবে না। সংঘর্ষের পরে ভরবেগের সমষ্টি আগে ভরবেগের সমষ্টি সমান হয়ে যাবে। এটা ভরবেগের সংরক্ষণ সূত্র। ওকে, পরবর্তী প্রশ্ন, ঘর্ষণ আমাদের জীবনের জন্য খুবই প্রয়োজনীয়, ব্যাখ্যা করো। ঘর্ষণ আমাদের জীবনের জন্য অনেক খুবই প্রয়োজনীয়। ঘর্ষণ ছাড়া আমরা চলতে পারি না। ঘর্ষণ কাকে বলে? ঘর্ষণ আমাদের জীবনের জন্য খুবই প্রয়োজনীয়, ব্যাখ্যা করো। এই যে আমি কলম এবং বোর্ড লিখতেছি, এখানে কিন্তু ঘর্ষণ আছে। ঘর্ষণটা, কলমটা এমনভাবে তৈরি করা হয়েছে, বোর্ডটা এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে ঘর্ষণ সৃষ্টি হয়, হইলে পিছলে না যা, ঘর্ষণ ব্যবস্থা আছে, এই জন্য আমরা এখানে লিখতে পারি। কাগজ এবং কলমের মধ্যে ঘর্ষণ আছে, সেই জন্য আমরা লিখতে পারি। ঘর্ষণ হিসাব করে কিন্তু কলম এবং কালি নির্মাণ করা হয়েছে। আমরা রাস্তা দিয়ে হাঁটি, পায়ের মধ্যে হাঁস কাটা আছে, এই যে রাস্তা, রাস্তায় কিন্তু মসৃণতা কম, মানে অমসৃণ বেশি, এই জন্য আমরা হাঁটতে পারি। যদি বৃষ্টি হয় তো মসৃণতা বাড়ে, মসৃণতা যদি বাড়ে তাহলে ঘর্ষণ হয় কম, তখন দুর্ঘটনা হয়, আমরা পিছলে পড়ে যাই, তাই না? গাড়ির মধ্যে হাঁস কাটা থাকে, হাঁস কাটা কেন থাকে? ঘর্ষণ যাতে বৃদ্ধি পায়। যদি ঘর্ষণ কম হয় পিছলে দুর্ঘটনা হয়। রাস্তা দিয়ে নির্মাণ করা হয়, সেখানে ঘর্ষণের জন্য ব্যবস্থা রাখা হয় যাতে ঘর্ষণ সৃষ্টি হতে পারে, পিছলে না যায়। তো এই আমাদের জীবনে প্রতি ক্ষেত্রে ঘর্ষণ ব্যবস্থা আছে, এই জন্য আমরা চলতে পারি। প্রতি ক্ষেত্রে মানে ঘর্ষণ ব্যবস্থা আছে। যানবাহন তো আমরা টায়ারগুলো যদি আমরা লক্ষ্য করি, এইভাবে ঘর্ষণ কীভাবে, রাস্তার মসৃণতা কীভাবে মানে কমানো হয়, যদি মসৃণতা কমানো হয় এই জন্য ঘর্ষণ হয় বেশি, এই জন্য দুর্ঘটনা হয় কম। বা রাস্তার মধ্যে যদি মসৃণতা বেড়ে যায়, পিছলে যায়, তাই না, গাড়ি যানবাহন অ্যাক্সিডেন্ট হয় বা দুর্ঘটনা হয়। তো ঘর্ষণ আমাদের জীবনে প্রয়োজন খুবই অপরিসীম, এটা বর্ণনা করে শেষ করা যাবে না। প্রতি ক্ষেত্রে আমাদের কাগজ কলম লিখি সেখানেও ঘর্ষণ, আমাদের রাস্তা দিয়ে হাঁটি সেখানে ঘর্ষণ, যানবাহন গাড়ি চলে সেখানে ঘর্ষণ, গাড়ির টায়ার সেখানে ঘর্ষণ, হাঁস কাটা। তো প্রতি ক্ষেত্রে আমাদের ঘর্ষণের প্রধানত অপরিসীম আমাদের জীবনের জন্য, ঠিক আছে? এটাকে অস্বীকার করা যাবে না। আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।